ভাই বেচা কিনে ভালো না, যান পরে আইেন।
ওই বেটা বাইরে চিনস না, ভাই কি বারবার আইবো?
ওই বেটা, ওই তুই জানিস না এটা হিরো আলমের টাকা? সরকারের ট্যাক্স কিন্তু আলমের টাকার মিস নাই। দে টাকা দে।
মামুন,
জি বস,
এত বেলা হয়ে গেল এখনো খাবার এলো না।
দেখতেছি বস।
খাবার এটা কর। এক সামান্য খাবার খাবার খেলে তো পারিস না। তুই জানিস না আমি হিরো আলম দে পাওয়ার চার্জ দিয়ে থাকি টোয়েন্টি ফোর আওয়ার।
জি বস। তুমি এসেছিলে পরশু, কাল কেন আসোনি? কিরে দোষ, আজকে পাখি ফুকি কি একটা আইবো না?
তো রাখ, দিন কি ফুরাই গেছে, আজকে পাখি আইবো না?
আরে বেটা তোকে চরিত্র কোনোদিনও ভালো হইব না।
ও খারা, মামার ফোন নিয়ে লই।
মামুন, তোরে খুব ভালোবাসি বলে একটু আদর করে মারি, তুই কি খুব ব্যথা পেয়েছিস?
না বস, আমি জানি বস, আপনি তোমার সব বস। Hello বস।
Hero Alam.
হ্যালো কে?
মামা চিল্লা না, আমি তোমার বাইকনা রকি।
ও ভাগিনা, কি হাল তোর ক?
ফার্স্ট ক্লাস মামা, এখানে যে সুন্দর সুন্দর পরি মাঝে মধ্যে পেট নিয়ে হয়।
আরে থাম থাম থাম, যে কোনো ঝামেলা আমি তো তোর মামা আছি, তুই চালিয়ে যা।
মামা রাখো, নতুন একটা পরি আইতাছে।
চলেছে চলেছে একা পথে।
রাবিশ।
কি কইলো রে?
মামা মনে কইছে তোরে ভালোবাসে।
আরে এই টাইমে আমার জানের ফোন। হ্যালো
হ্যালো, জানো জানো একটা প্রবলেম হয়ে গেছে।
কি প্রবলেম?
আমি সেদিন আসতেছিলাম রাস্তায় কতগুলো বখাটে ছেলে পেলে দেখে আমাকে আজে বাজে কথা বলতেছিল।
ব্যাপারটা আমাকে আগে জানাওনি কেন?
জানো জানাই নাই, তুমি আবার মাইন্ড করো কিনা সেজন্য আমি জানাই নাই।
কে কার এত বড় সাহস আমার জানকে বিরক্ত করে?
আরে ওদেরকে তো আমি চিনি না জানো। আর ওদের ভিতরে একজন ছেলে ছিল, ওই আলমের ভাইগনা নাকি রকি। রকি
রকির এত বড় সাহস, ওর খবর আছে।
ভালোবাসা কেন এমন বিরহে
কেরে পক্ষী, তোর আর আমার মাঝে কত মিল। এই পৃথিবী বড় আজব জায়গা, তাই কেউ তোর ভালোবাসা বুঝলো না। তোর আর আমার মাঝে কত মিল, পার্থক্যটা শুধু তুই সাদা আর আমি কালা। তোরে বড্ড খুব ভালোবাসি রে আমি, খুব।
বস, ব্যবসায়ীরা তো আপনার লগে দেখা করতে আসছে বস।
ঠিক আছে তুই যা, ওদের বসতে বল, আমি আসছি।
ওকে বস।
আসসালামু আলাইকুম।
আমি হিরো আলম the power, চার্জে থাকে টোয়েন্টি ফোর আওয়ার।
জি বস।
আমি শুনলাম আপনি নাকি আমার চান্দার টাকা নিয়ে ভেজাল করতেছেন।
বস, এই মাসে ব্যবসা অনেক খারাপ কাজ আছে, ঠিক আছে, এই মাসে দেরি হয়ে আছে, আর দেরি হবো না। বস, টাকা।
মামুন, নেক্সট।
নেক্সট।
আমি কিন্তু ভুল কিছু নেই বস, আপনার থেকে সময় মতো নিয়ে নিয়ে দিলেন বস। আসসালামু আলাইকুম।
নেক্সট।
আসসালামু আলাইকুম ভাই।
কিরে তুই খারাপ আছিস কেন? তোকে কি টাকা দেওয়ার জন্য মেসেজ করা লাগবে নাকি?
আমি কোনো চাঁদাবাজদের টাকা দেব না। তুই কে?
আমি HERO ALAM THE POWER, চার্জে থাকে টোয়েন্টি ফোর আওয়ার। মামুন, আমার নতুন আয়নাটা নিয়ে আয়।
কি ব্যাপার, কি হচ্ছে সব? কি হচ্ছে?
এই দাঁড়া। তোর চেহারা খুব সুন্দর রে, তুই অনেকদিন ধরে মানে আয়নাতে মুখ দেখিস না? হ্যাঁ, আয় তোকে আয়নাতে মুখ দেখা।
কি হচ্ছে?
আমি HERO ALAM THE POWER, চার্জে থাকে টোয়েন্টি ফোর আওয়ার। তোকে কতবার বললাম টাকাটা দিয়ে দে, তুই দিলি না, তাই তোর খেল খতম করে দিলাম।
হ্যালো,
কি রে তুই আমার জানারে কি কইছস? তোর কলজাটা ফাইরা দেহুম, তোর কত বড় সাহস।
রাখ তোর খুচরা পেঁচাল, এমাই আমার I love you কইছে। তুই জানোস না আমার মামা হিরো আলম?
আরে রাখ তোর আলম, আমি আলম ফালম রে চিনি না।
তোরা আমি দেখ ফেলমু, তোরা আমি ছাড়ুম না।
যা, তোর বুকে যদি দম থাকে শুক্রবারে তোর লগে আমার পূজা পড়ইব।
কিরে দোস্ত, আজকে কোনো মাল পানি নাই?
আরে বেটা I bye bye, তো টেনশন করছ কেন?
এ বেটা মাল পানিকে হাওয়ায় বেশাইবো?
আরে বেটা ওই দেখ, হাওয়ায় বাইসে না, মাল হাইটে আইতেছে।
দোস্ত তুই থাক, আমি মালের ব্যবস্থা করে আই.
দোস্ত
ভালো আছিস? ভালো।
কি অবস্থা তোদের?
হ্যাঁ ভালো। কেমন আছিস?
দিনকাল কেমন যাচ্ছে?
আরে দিনকাল রাখ তোর দিনকাল দোস্ত, অনেকদিন হয়েছে কিছু খাওয়াস না, আজ কিছু খাওয়া আমাদের।
ধর মেয়েটা কোনো কথা কইলি, কি খাবি তোরা?
খাওয়া না কিছু একটা খাওয়া।
খা।
ও খাইতেছিস আর তোর পকেটে টাকা নেই।
দোস ল আজকে ভালোই পার্টি বুঝছস, ভালো টাকা পয়সা পাইছি।
ও ল ভালোই পাঠাইবো, এলো বিশ টাকা।
বিশ টাকা কি লেগে দোস?
আমি জানি তোমার যে বন্ধুর মানি ব্যাগ মারছো ওই জানে।
দেখ তো দোস আর কিছু আসেনি,
দোস্ত দোস্ত নাম্বার আছে এখানে।
দে দে।
আমরা বলছি তো তাই নাই।
ফোন ওইটা আননোন নাম্বার, আননোন নাম্বার কি বলল? হ্যালো,
কি রে বেটা, ওই দেখলে তো ভদ্রলোক মনে হয়, পকেটে বিশ টাকা হলে গরুস, রাস্তাঘাট অ্যাক্সিডেন্ট করে তখন কি করবি?
ও ভাই সরি, বুঝতে পারি না যে আপনি পকেট মারবেন, জানলে আর কিছু টাকা রেখে দিতাম। ফোন রাখ বেটা বেয়াদব।
মন তোকে ছাড়া বোঝে না রে, মন তোকে ছাড়া বোঝে না রে, মন তোকে ছাড়া বোঝে
ইস রে, ফোনটা আসার সময় পারলো না, কি সুন্দর রোমান্টিক দৃশ্য দেখতেছিলাম।
ছাড়া বোঝে না রে, বুকে লেখা তোরই নাম।
হ্যাঁ রকি, কি খবর?
মামা ভালো না।
কেন, কি আছে মাইলাল?
মামা টনি নামের একটা পোলা আমারে গাড়াইবো কইছে।
কি আলমের ভাগ্নের গায়ে হাত?
শুধু মারবো কয় নাই মামা, কইছে হেভি মাইর দিব।
তুই ওরে বলিস নাই তুই আলমের ভাগ্নে?
কইছি, ওই কইছে আলম ফালম রে চিনে না, শুক্রবার আম করে হিট করবো কইছে।
ওকে আমি আইতেছি। ও মনে জানে না আমি কি জিনিস। আমি HERO ALAM THE POWER, চার্জে থাকে টোয়েন্টি ফোর আওয়ার। এতদিন লাগাচ্ছি জালিমদের মলম, এবার লাগাবো ওর মলম।
কি ব্যাপার, আজকে তোমার আসতে এত দেরি হইলো কেন?
আর ওদের কাজ ছিল তো এই কারণে।
ও।
তো বিস্কিট আনছো, খাওয়াই দাও। বাগনা ওই সময়, হ্যাঁ বাগনা, কি অবস্থা?
আরে মামা, অবস্থা তো ভালোই, কিন্তু আলমের ভাগ্নের লগে একটা ঝামেলা হয়ে গেছে। ভাবলে শুক্রবার দিন আইবা আমাকে এই জায়গায় আমারে মারতে।
ও তো জানে না তুমি কার বাগনা। ও আইবো জিন্দা, যাইবো লাশ হইয়া, ওরা তো পিছে এলাইমু।
আরে ভাগনা মাইরা লাইতাছে, তুমি এইসব বিস্কিট লিয়ে সরো।
এই আজকে আমার মনটা খুব একটা ভালো নাই, একটা ভালো গান লাগা।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দুলা।
এরা কি গান এলে কোস, মোটটা আমার নষ্ট হয়ে যায়। এই ভালো গান লাগা একটা।
জ্বালাইয়া প্রেমের বাতি কোথায় তুমি গেলা রে, জ্বালাইয়া প্রেমের বাতি কোথায় তুমি গেলা রে। দা
কি রে গান থামালি কেন?
বস কে জানি আইছে।
এই অসময়ে কে আমার মোটটা নষ্ট করে দিল? তুই কেডা?
ওই তোর বাইক না আমার বাইক না রে মারবো কইছে, আবার তোর শক্তি দেয়ছে। ওই আলম তুই কি হয়ে গেছত গা?
ওই তুই কি কস?
এই রাখ, তুই জানস আমি কেডা? এই আলম সুন্দরবন যায় বড় বড় বাঘ শিকার করে, আর তুই তো সামান্য একটা লেলি ছোট্ট ম্যান। তোরে আমি সময় দিলাম, ভালোই ভালোই তুই চলে যায়, এবং আমি হিরো আলম তোর এলাকায় তোরে ওয়ান টুতে খালাস করে দিয়ে আসবো।
আলম তুই কাজটা ভালো করলি না রে আলম।
শালা লাখ টিপলে যে এখনো দুধ বাড়ায়, তাই আবার আমার সাথে আজকে মোটটাই নষ্ট করে দিলে। তোরে শুক্রবার আমি দেখে নেবো।
মামা ও গো আমার কথা ছিল, এখনো তাইলো না।
আরে বেড়া আইতে দে, ওরা জানলো কিভাবে যায় এটা দেখবো। আমি ডন, আমার নাম ডন।
এই আপনার পাটারির সাথে কি মরতে আসবে?
হায় হায় মামা, ওই তো মামা আয়া পড়ছে মামা।
কিরে সারাদিন খালি মাইয়া তোর ছবি দেখিস,
দেখো না মামা, সুন্দর একটা মায়ের পিক।
সুন্দর মায়ের পেক তুই দেখিস কে? তোর কি বিয়ের বয়স আছে নাকি? হ্যাঁ, সুন্দর মায়ের লাখ টিপে তোর দুধ বাড়ায়, এখন তুই সুন্দর মায়ের পিক দেখিস? হ্যাঁ, যা, কাজ কাম নাই, সারাদিন খালি ছবি দেখা। যা যা, এই এদিকে আয়। ওর দিকে নজর রাখবি, সারাদিন কি মাইয়া এলে কি করে? হ্যাঁ, আর তুই কি তাকাস?
ওকে বস।
মাইয়াটা তো খুব ভালোই রে।
ও বস, আপনার লগে মানাইবো।
ওই আবার তুই তাকাস। আর চল। কি দেখলাম, ওই মাইয়ারা এত কিউট, ওরে তো আমার মনে ধরেছে।
তোকে দেখে হয়েছে মনে প্রেমের হাতে খড়ি, তুই যে আমার খুব আদরের ডানা কাটা পরি।
না, শান্তি পাচ্ছি না। ওই মাইয়ারা দেখার পরে থেকে মন খালি টকবক টকবক করতেছে। ওরে একটা ফোন না দিলে শান্তি পাচ্ছি না।
তোমার এই মিষ্টি হাসি বড় যে বাংলাদেশি, তাই তো এত বেশি। ফোন আসলো। হুম, হ্যালো, আসসালামু আলাইকুম, কে বলছেন please?
I am only one Hero Alom the power, চার্জে থাকে টোয়েন্টি ফোর আওয়ার। কি বুঝলেন দর্শক, আমি হিরো আলম দে পাওয়ার, চার্জে থাকে টোয়েন্টি ফোর আওয়ার।